আমরা কি রবের কাছে প্রিয় বান্দা হতে চাই কি চাই না আল্লাহ জানা আমাদের সবাইকে রবের প্রিয় বান্দা হিসেবে কবুল করে নাই পড়া আমি আজকে আমাদের আলোচনার সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার হচ্ছে হাউ ক্যান উই গেট ক্লোজার টু আল্লাহ সুবহানাহু ওয়া আমরা রবের প্রিয় বান্দা কাছের বান্দা কেমনে হতে পারি আচ্ছা আপনারা সবাই পাকিস্তানের টপ ফেমাস স্কলার তার নাম হচ্ছে মাওলানা তারিক জামিল কেউ কি দেখেছেন তাকে ফেসবুকে দেখবেন সাদা পাঞ্জাবি সাদা পায়জামা পরে আর প্রায় সময় দেখবেন তিনি সাদা সাদা পাগড়ি পরে উনি আল্লাহকে পাওয়ার ব্যাপারে একটা সুন্দর কথা বলেছেন যে আমি কোর্ট করেছি লিখেছি আমার হৃদয় লেগেছে এই জন্য আমি লিখেছিলাম আজ আমি সেই কথাটাকে আপনাদের সামনে রিপ্রেজেন্ট করছি মাওলানা তারিক জামিল বলেন জিসে আল্লাহ মিলা আর দুনিয়া মে উসে কিছু ভি না মিলা

একজন বান্দা দুনিয়াতে আল্লাহকে পায় নাই বাট গুলশানে ফ্ল্যাট আছে ঢাকার উত্তরায় ফ্ল্যাট আছে দুবাইয়ে ফ্ল্যাট আছে লন্ডনে ফ্ল্যাট আছে আমেরিকাতে ফ্ল্যাট আছে কোটি কোটি টাকার মালিক সে বাট যে আল্লাহকে পায় নাই সে সব কিছু পেও আসলে কিছুই অর্জন করতে পারে না এটা কিনা বলেন আল্লাহ মেলা তো সব মেলা আল্লাহ না মিলা তো তার হাকিকত কিছু ভি না মিলা আল্লাহকে যে পেল সে সব পেল আল্লাহকে যে পেল না সে যেন সব পেও সবই হারিয়ে ফেলল যুবক ভাড়া ঠিক আছে কি না বলো ইমাম গাজা আলী রহমতুল্লাহ আলাই বলেছেন ইফ ইউ ড্রিম টু গেট ক্লোজ টু আল্লাহ সুহানাহু ওয়া তাআলা আল্লাহ উইল ওপেন দ্য ডোর ফর ইউ যে বান্দা আল্লাহকে পাওয়ার জন্য চেষ্টা করে স্বপ্ন দেখে যে আমি আল্লাহর প্রিয় বান্ধ হয়েই ছাড়ব আল্লাহ চতুর পাশে তাকে পাওয়ার জন্য অসংখ্য অহরহ রাস্তা খুলে দেয় সুবহানাল্লাহ পড়ে সবাই কুরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেছেন সূরাতুল আনকাবুতের একদম শেষ নাম্বার আয়াত ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনীন যেই বান্দা আমি আল্লাহকে পাওয়ার জন্য একটা রাস্তা দিয়ে চেষ্টা করে আমি আল্লাহ রব্বুল আলমী তার জন্য অসংখ্য অগণিত রাস্তা নিজেই খুলে দেই কন আল্লাহ যদি আপনি আপনার রবের সবচাইতে কাছের বান্দা হতে চান আপনাকে আপনার অন্তরকে আত্মশুদ্ধি করতে হবে অন্তরকে পরিষ্কার করতে হবে ঠাকুর গায়ের হরিপুরের ভার এখন একটা প্রশ্ন করব বুঝে শুনে জবাব দিবেন না জানলে জবাব দিবেন না একজন মানুষ যিনি কোনো নবীন নন বাট তার সন্তানের প্রতি তার নসিহাত ইনস্ট্রাকশন গাইডলাইন আল্লাহ কাছে এতটা পছন্দ হয়েছে যে ওই ব্যক্তির নামে কোরআনে আল্লাহ তালা একটা নির্ধারিত তার নামেই সুরা নাজিল করেছে ওই ব্যক্তির নাম কি কে লোকমান হাকিম রাইট আনসার লোকমান হাকিম লোকমান হাকিমের মালিকের কাছে একজন যুবক এসে বলছে লোকমানের মালিক আপনার কাছে যে যুবকটা চাকরি করে গোলাম হিসেবে এই লোকমান কোন সাধারণ যুবক নয় তার উইস্টম তার মেধা তার ক্যাপাসিটি তার ক্যাপাবিলিটি তার কথা তার জ্ঞান তার নলেজ তার প্রজ্ঞা এতটা প্রশস্ত সে এতটা জ্ঞানী মানুষ যখন সে কোথাও ছাগল চড়াতে যায় গ্রামের ছোট্ট এলাকার মানুষ তার ওয়াজ নসিহত শোনার জন্য একটা মাঠে ঐক্যবদ্ধ হয়ে বসে যায় সুমাল্লা পড়ে সবাই লোকমানে হাকিমের মালিক বলছে রিয়েলি ইজ ইট ট্রু এটা কি সত্য না না অসম্ভব কারণ আমার তো গোলাম সে সে এতটা চালাক নয় এতটা প্রজ্ঞাপূর্ণ সে নয় সেই যুবক বলছে মালিক আপনি একবার তার মেধাকে যাচাই করে দেখেন সে কত মেধাবী তো বলছে ঠিক আছে তুমি যাও লোকমান আসলে আমি টেস্ট করে দেখব তার ট্যালেন্ট কত বেশি তার মেধা কত ভালো তো লোকমান ছাগল চড়িয়ে আসছে বাসায় মালিক বলছে লোকমান এদিকে আসছে লোকমান এসেছে মালিক কি হয়েছে কি বলবেন তোমাকে একটা কাজ দিচ্ছি কাজটা আমাকে করে দাও কি কাজ বলছো তুমি এখান থেকে যাবা একটা ছাগল জবাই ছাগল জবাই করে ছাগলের চাইতে পবিত্র অংশ কেটে আমার কাছে নিয়ে আসবা লোকমান বলছে মালিক ঠিক আছে যেমন বলবেন যাহা তেমন করতে আমি বাধ্য থাকিব বের হয়ে গেছে যাওয়ার পরে একটা ছাগল জবাই করেছে ঠাকুর গায়ের ভাড়া ছাগল জবাই করে ছাগলের সবচেয়ে পবিত্র অংশ কলিজা কেটে মালিকের কাছে নিয়ে আসছে বলছে এই নেন মালিক এটাই হচ্ছে ছাগলের সবচেয়ে পবিত্রতম অংশ এই নেন মালিক বলছে মার্শাল আল্লাহ ইউ জন ডান রিয়েলি অ্যামেজিং ইট ইজ রাইট এটাই হচ্ছে ছাগলের সবচেয়ে উত্তম অংশ কলিজা বা হৃদয় কলিজা

কলিজায় কেটে নিয়ে আসছে বলছে মালিক এই নেন ছাগলের সবচেয়ে অপবিত্র অংশ হৃদয় বা কলিজা মালিক বলছে লোকমান না ভেবেছিলাম তুমি অনেক বুদ্ধিমান অনেক মেধা অনেক জ্ঞান তোমার বাট তুমি আসলে একটা বোকা ছেলে কারণ ছাগলের পবিত্র অংশন্তে বললাম তাও আনলা কলিজা বললাম অপবিত্র অংশ আনো তাও আনলা কলিজা হাউ কাম ইট পসিবল ম্যাম একই একটা অংশ একবার পবিত্র আবার অপবিত্র কেমন করে হয় লোকমান তোমার তো মেধা আসলে ভালো না তুমি তো বোকার ঘরের বোকা লোকমান ছিলেন জ্ঞানী বলছেন মালিক আমি কি বোকা না জ্ঞানী এটা পরের বিষয় বিষয় ভিন্ন সত্য কথা হচ্ছে প্রত্যেকটা প্রাণীর দেহে একটা ছোট্ট গোস্তের টুকরা আছে যদি এইটা পবিত্র থাকে পুরো দেহটাই পবিত্র থাকে যদি এটা নষ্ট হয়ে যায় পুরো দেহটাই নষ্ট হয়ে যায় আরে মানুষের পরিচয় তো তার চেহারা দিয়ে নয় মানুষের পরিচয় হচ্ছে তার দিল দিয়ে তার অন্তর দিয়ে যুবক ভাড়া একটা মানুষ দেখতে খুবই সুন্দর বাট অন্তরটা নষ্ট দেখবেন তাকে দেখলে মানুষ রাস্তায় থুতু ফেলতে বাধ্য হয় ঠিক কিনা বলে যার অন্তর ভালো সে মানুষটা ভালো জরন্ত নরশে মানুষটাই নষ্ট অতএব মূল জিনিসটাই হচ্ছে হার্ট বা হৃদয় আবার এই হৃদয়টা হচ্ছে হাদিসের ভাষ্যমত অনুযায়ী মোট তিন প্রকার হরিপুরের ভাড়া হাত থেকে বলেন মোট কয় প্রকার এই ডান হাতটা সবাই আপনার এখানে রাখুন সবাই আমি বলি আপনারা বল এখানে আছে আমাদের কলব বা হৃদয় বলেন সবাই এই যে হাত আমাদের এখানে আছে এখানে কি আছে কলব বা হাত না কলপটা হচ্ছে তিন প্রকার এক হচ্ছে সুস্থ আর এক হচ্ছে অসুস্থ আর এক হচ্ছে মৃত আমার কথা কেউ ফেলায় দিবেন না হয়তো আপনি প্রথম শুনছেন কথাগুলো আই উইল বিলিভ আমি বিশ্বাস করি আজকের প্রত্যেকটা বাক্য ইনশাআল্লাহ আপনার জীবনকে পরিবর্তন করবে ঠিক কিনা বলেন যুবক ভাড়া সুস্থ আত্মা কাকে বলে মালু মালা বেলুন ইল এমন আতুল্লাহ হাবি কল ডিং সালিম হিংসা নাই বিদ্বেষ নাই শিরিক নাই বেদাত নাই এটাই হচ্ছে পবিত্র আত্মা কেমনতের দিন আল্লাহ তালা যার কলমটা পরিষ্কার হবে তাকে নিজেই জান্নাতের সুষংবাদ দিবে পরের সবাই শান আল্লাহ অসুস্থ আত্মা বোঝাবার স্বার্থে আপনাদেরকে একটা বিষয় বুঝতে হবে আচ্ছা আমরা এখন বসে আছি রাত বাজে এগারোটা ঠিক চল্লিশ আমি উঠেছি এগারোটার সময় আচ্ছা এখন হচ্ছে ডিসেম্বর মাসের নয় তারিখ বলেন সবাই কয় তারিখ আচ্ছা আমাদের এটা কত সাল যেন আমি জানি বলেন না ওয়াজের সবাই দুই হাজার চব্বিশ সাল আচ্ছা হরিপুর রংপুর আপনাদের এদিকে ঠাকুরগঞ্জের মেন শহর ওইদিকে পঞ্চগড় এদিকে ঠাকুর ঠাকুরগঞ্জের এদিকে আপনার আছে হচ্ছে ওই যে দিনাজপুর ওদিকে আপনার আছে পীরগঞ্জ বিভিন্ন জেলায় জেলায় এলাকায় এলাকায় ক্লিনিক বা হসপিটাল আছে না নাই আরে ভাই কথা কোন সবাই আছে না নাই আচ্ছা কেউ অসুস্থ হয়ে গেছে ডাক্তার এলাকা এলাকায় ডাক্তারখানা যুবক ভাড়া বলো সবাই আছে না নাই আচ্ছা আমি আপনাদের সবাইকে নিয়ে যেতে চাই একশো বছর আগে উনিশশো চব্বিশ সাল একশো বছর আগের কথা তখন কি ক্লিনিক ছিল না কবিরাজ ছিল হ্যাঁ রাইট আনসার কবিরাজ ছিল বা এটাকে বলা হয় ওই যে আপনার ওঝা কবিরাজ কিংবা ওঝা তো আগের যুগে কাউকে সাপে কাটলে ডাক্তারখানায় সে যেত না কোনো ডাক্তারখানা ছিলই না ছিল কবিরাজ কিংবা ওঝা তো ওঝার কাছে এসে প্রথমে বলতো যে স্যার আমাকে তো এই জায়গাতে সাপে কেটেছে তো ওঝা কেমনে বুঝবে যে এই সাপটা কি বিষাক্ত সাপ নাকি বিষহীন সাপ এটা বোঝার জন্য ওঝা একটা কাজ করতেন ছোট্ট একটা বাটিতে লবণ রাখতেন আর মরিচ বেটে রাখতেন ভাড়া লবণ এবং কথা বলতে হবে লবণ এবং একটা বাটিতে রাখতেন তো যাকে সাপে কেটেছে বলতে তোমার জিহবাপের পর জিহবা বের করত লবণ দিত তার মুখে আর দিত মরিচ ও তাই হাউ ইট টেস্ট স্বাদ কেমন লাগে বলো তো ওই যুবক যদি বলতো যে ওঝা সাহেব স্বাদ তো আমার কাছে কেমন যেন পাইনসা পাইনসা লাগে মরিচের স্বাদ তখন ওঝা সাহেব বুঝে ফেলতেন যে এই সাপটা কোনো সাধারণ সাপ নয় এটা একটা বিষাক্ত সাপের ছোবল তার গায়ে দংশন করেছে ঠিক কি না বলে কেমনে বুঝলো এর কারণ মরিজের স্বাদটা তার কাছে পাইনসা লাগতেছে স্বাদ যখন মানুষকে দেয় মানুষের প্রথম ক্ষতি কি হয় জিহবার স্বাদ নষ্ট হয়ে যায় তখন লবণও পাইনসা লাগে মরিচও পাইনসা লাগে ঝাল মিষ্টি সবই পাইনসা লাগে জিহবার স্বাদ নষ্ট হয়ে যায় এবার আসুন মূল কথায় মানুষের জীবনের সবচেয়ে বড় বিষাক্ত সাপের নাম হচ্ছে শয়তান আর শয়তানের ছবলের বিষ যখন মানুষের দেহে ঢুকে যায় তখন তার ইমানের স্বাদ নষ্ট হয়ে যায় তখন বোরকা পড়তেও ভাল লাগে পার্কে গিয়ে প্রেম করতেও ভাল লাগে তখন দাড়ি রাখতেও ভাল লাগে মসজিদে সভাপতি হইতেও ভাল লাগে আবার সুদ খাইতে ঘুষ খাইতেও ভাল লাগে আমি দেখেছি অনেক মহিলাকে দেখবেন যে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে বাসায় থাকে তো আম্মা খালা চাচি পাঁচক নামাজ পড়ে আজহারির ওয়াজ শোনে অনেকের ওয়াজ তিনি শোনেন ওমা পাঁচক তো নামাজ পড়ে জিকিরও করে ওয়াজও শোনে আবার মাঝে মাঝে হিন্দি সিনেমাও দেখে হিন্দি গানও শোনে হিন্দি সিরিয়ালও দেখে কথা আসতে ঠিক বললে তো ওয়াজ হবে না বলেন কথা ঠিক আছে কিনা এর কারণ কি তার অন্তরে অসুস্থতা এসেছে শয়তান এমন ভাবে ওয়াসওয়াসা দিয়েছে অন্তরটা রোগে ভরে গেছে এখন ভালো কাজও ভাল লাগে খারাপ কাজও ভাল লাগে যুবক ভাড়া ঠিক কিনা বলো তিন নাম্বার আরো মারাত্মক তিন নাম্বার হচ্ছে মৃত আত্মা আল্লাহ তাআলা বলছে অন্তর মরে গিয়েছে যারা কুকুরের চাইতে খারাপ ঠাকুর গারা ভাইরা বলেন তো আমাকে সবাই মানুষের মাঝে সৃষ্টির সেরা জীব কি কুকুর না মানুষ সৃষ্টির সেরা জীব কারা হ্যা আল্লাহ বলছেন এই মানুষ কুকুরের চাইতে খারাপ তো আমি ভাবলাম যে আল্লাহ আমাদেরকে কুকুরের চাইতে খারাপ কেন বললেন এর তাফসির আমি শুরুতে খুঁজে পাই নাই তো সেই দিন আমার ঢাকায় একটা যাওয়ার জন্য প্রয়োজন ছিল মাহফিলের মাঝেই আমি ঢাকায় যাচ্ছিলাম তো আমি মানে ইউটিউবে ঢুকেছি ইউটিউবে তো দেখলাম সাইদি সাহেবের একটা ওয়াজ আসছে সাইদি সাহেবের লেখা আছে আপনারাও সার্চ করতে পারেন কালকে বাসায় গিয়ে ময়মন সিংহে সাইদি হুজুরের ওয়াজ আমি ওয়াজটা এমনি বসে বসে শুনছি তো উনিও ওয়াজ করতে করতে এই আয়াতের তাফসির পেশ করলেন যে মানুষ কুকুরের চাইতে এত খারাপ কেন হয়ে গেল আল্লাহ মানুষকে কুকুরের চাইতে খারাপ কেন বলল উনি বললেন এখন বাজে মনে করেন যে রাত বারোটা মাহফিল যখন শেষ হবে সাড়ে বারোটার সময় দেখবেন যে রাস্তা হয়ে আছে কেউ নয় রাস্তায় কিছু কুকুর থাকে না হরিপুরের আমার সাথে কথা বলেন না কিছু কুকুর থাকে না একা গেলে বুঝবেন বাস কারে এরি ভাই রে ভাই এমন জোরে ঘেউ ঘেউ করে অনেক মুরব্বীরাও ছিলেন মা তুমি কোথায় ভয় পেয়ে যায় তো দেখেন রাত বাজে একটা আমি আসিফ হুজুরের একটা কুত্তা আছে তার নাম হচ্ছে টমি নাম কি বলেন সবাই টমি আচ্ছা আমি এখন আছি এই যে লাইট দেখতে পাচ্ছেন ডানে লাইটের নিচে আছি একটু বুঝবেন আমি এক্সাম্পল দিচ্ছি প্র্যাকটিক্যালি বোঝাবার সাথে এই লাইটের নিচে আমার চেহারা আছে আমাকে দেখা যাচ্ছে কিন্তু আমি এখনও লাইটের নিচে আসি নাই আমি আছি ঠিক ওই অন্ধকারে পেছনে তো কুকুর যে বাসায় পাহারা দেয় ও যখন দেখে দূর থেকে কোনো মানুষ আসছে দেখবেন দেখা সাথে সাথে ঠেউ ঠেউ ঢেউ ঘেউ ঘেউ করে চিৎকার দিয়ে ওঠে কিন্তু মালিকের চেহারা সে এখনো দেখে নাই আমি যখন অন্ধকার থেকে আস্তে আস্তে হেঁটে এই লাইটের নিচে আসছি আমার চেহারা দেখা যাচ্ছে যে আসিফ হজুর চলে আসছে দেখবেন কুকুর যেই মালিকের আন্ডারে থাকে মালিকের চেহারা দেখার সাথে সাথেই আর ঘেউ ঘেউ করা সামনে এসে আস্তে করে সাউন্ড করে মাথাটা নিচু করে ফেলে আমার মনে হয় কুকুর তার ভাষায় মালিককে বলে স্যার আই এম এক্সট্রিমলি সরি আপনাকে আমি চিনতে পারি না আগে মাথা নিচু করে ফেলে এখন প্রশ্ন যে কুকুর তার মালিকের কাছে মাথা নত করলো কেন মালিক তাকে কি দিয়েছে উত্তর একটাই এই তো সামান্য একটা পারুটি অথবা রুটি অথবা পানি অথবা থাকার একটা চট দিয়েছে এতটুকুই তো আর তো কিছু দেয় নাই একটা মালিক কুকুরকে জাস্ট পারুটি দিয়েছে তাই কুকুরটা তার মালিককে চিনতে ভুল করে নাই আর মানুষ এতটা নিম আল্লাহর দেওয়া নাক আল্লাহর দেওয়া চোখ আল্লাহর দেওয়া কান আল্লাহর দেওয়া হাত আল্লাহর দেওয়া বাড়ি আল্লাহর দেওয়া সম্মান আল্লাহর দেওয়া বউ আল্লাহর দেওয়া গাড়ি আল্লাহর দেওয়া বাচ্চা আল্লাহর দেওয়া সব কিছু সব চিন্তা মালিক তাকে দিল সে মালিককে সে চিনতে পারল না সে কুকুরের চাইতে নিকৃষ্ট হয়ে গেল কথা কি বোঝা যায় না যুবক ভাইরা কুকুরটা একটা পারু টিপে মালিককে চিনতে ভুল করে নাই আর আমি মানুষ এত নিয়ামত পে আল্লাহকে চিনতে পারলাম না মালিককে বুঝলাম না আল্লাহ বলছেন ওই মানুষটা বলহুম আদল এটা কুকুরের চাইতে নিকৃষ্ট হয়ে গেল ঠিক কিনা বলেন তবে দেখতে অনেক যুবক আছে এখানে এসার নামাজটাও ওরা পড়ে আসে নাই আবার বাসায় গিয়ে ঘুমায় যাবে ফজরটাও পড়বে না তো এদেরকে বলবেন এই চল নামাজে চল জোহরের নামাজ এ নামাজে চল খুব বুঝবে না বলবে যে আজকে না প্যান্ট একটু খারাপ কালকে আসলে প্যান্ট খারাপ কেন তো কি বিয়ে হয়েছে নাকি না বিয়ে হয় নাই ভাই প্যান্ট খারাপ কেন বলছে প্যান্টটা আসলে খারাপ নয় ওর চরিত্রই খারাপ যুবক ভাড়া ঠিক না বলো এখন এই হাদিসটা বলতে গিয়ে তো আমার একটা গল্প মনে পড়ে গেল বললে বলা যায় নাকি বলা যাবে না আ না না বলা যাবে না আপনারা রাগ করবেন না থাক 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 বলা যাবে কি যাবে না জাস্ট বোঝাতে চাই যুবক বয়সে যে ভালো হবে তার ভালো হওয়ার দাম আছে শেষ বয়সে গিয়ে সারা জীবন পুংটামি করে হাজি সাহেব হয়ে যাবে তুই পয়সা আল্লাহর কাছে নাই যুবক ভাড়া ঠিক কিনা বলো ছোট্ট একটা গল্প বলে আমার হাদিসে যাচ্ছি ওই এক ব্যাং আর সাপ খুব বন্ধুত্ব হ্যাপি বন্ধুত্ব গলায় গলায় পিড়িত তো একদিন ব্যাং সাপকে বলছে বন্ধু তোমার চেহারা জাস্ট লুকিং লাইক এ ওয়াল অনেক সুন্দর তোমার যে গায়ের রংটা ব্ল্যাক কালার জাস্ট ওয়াল অনেক সুন্দর বন্ধু আর তুমি যখন রেগে যাও করে ফেনা দেখতে তুলো সুন্দর লাগে আমার কাছে তো খেয়ে গেছে একেবারে বলছে বন্ধু আসলে কি আমি অনেক সুন্দর বলছি হ্যাঁ বন্ধু তুমি অনেক সুন্দর তো ব্যাংক বলছে বন্ধু তোমার সব কিছুই সুন্দর ঠিক আছে বাট তোমার একটা বিষয় আমার ভাল লাগে না কি বন্ধু বলো বলছে বন্ধু তোমার চেহারাও সুন্দর গায়ের রং সুন্দর ফসফসও সুন্দর বাট তুমি যখন রাস্তা দিয়ে হেঁটে যাও তখন তিরিং বিরিং তিরিং বিং করে হাঁটো এই তিরিং বিরিংটা আমার ভালো লাগে না তো বন্ধু তুমি কিন্তু সোজা হয়ে হাঁটতে পারো না সোজা হয়ে হাঁটবা সব বলছে বেদ এত বড় দুঃসাহস তো তুই আমার ভুল ধরিস এমনি ফস করে উঠেছে দ্যান বলছি ওরে বাবা এত প্রশংসা করলাম একটাও ভাল লাগলো না একটা বদনাম করলাম গায়ে লেগে গেল বন্ধু তুমি তো লোক সুবিধার না এক লাফটি পুকুরে পড়ে গেছে এদিকে বামে ছিল একটা রাখাল বলছে কে রে ফোঁস ফস করে উঠলো রে দিয়ে আসছে দেখছে মাশাআল্লা সাপ মামা এমনি ছবল তুলে আসছে আর রাখালের হাতে ছিল বিশাল বড় একটা লম্বা লাঠি সাপকে দেখে বিস্মিল্লা বলে ওখানেই শুরু করে দিয়েছে মার সেই মার পাঁচ মিনিট এমন পিটানি দিয়েছে সাপকে পাঁচ মিনিটে সাপ সোজা হয়ে গেছে এখন দুই ঘন্টা পর ব্যাং বলছে কি রে বন্ধু কোনো ফস ফস করে না বন্ধু গেল কোথায় ব্যাং লাভ দিয়ে উঠে আসছে তো দেখছে আমার বন্ধু তো আর ব্যাগ আনাই বন্ধু সোজা হয়ে গেছে দৌড় দিয়ে আসছে বন্ধু হইল কি বন্ধু সোজা হইলো কেমনে এসে দেখছে বন্ধুর জিহবা দিয়ে ফেনা মেনা সব বের হয়ে বৃষ্টিষ বের হয়ে বন্ধু এক মরে গেছে এবার ব্যাংক বলছে বন্ধু আপনি সেই সোজা হইলেন তবে ফেনা বের হয়ে সোজা হইলেন ফেনা থাকতে আর সোজা হইতে পারলেন না ঠিক নব রে তো যুবক তোমরা একদিন ভালো হবা যৌবনের জ্বালা বড় জ্বালা যৌবনের জ্বালাই যুবককে আজকে মসজিদে আসতে দেয় না যুবক ভাড়া ঠেকা বলো অতএব এই বয়সে যে ভালো হবে তার ভালো হওয়ার দাম আছে শেষ বয়সে বাধ্য হয়ে ভালো হওয়ার